আস্তে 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 আস্তে। আমি বেশি সাউন্ড দেই তো, এই জন্য ওরা সাউন্ড কমায় দেয়, বুঝেন নাই? ওরা চিন্তা করে যা যায় হুজুরের গলার উপর দিয়ে যাক, আমার মাইকটা সেফ থাক। ওরা বুঝে না যে তখন ওই হাজার লক্ষ মাইকের চেয়ে হুজুরের গলার দাম যে বেশি, ওরা বুঝে না। কে বুঝাইব ওদেরকে বলেন? ওরা মাইকের মায়া করে, কিন্তু হুজুরের গলার মায়া করে না। আরে বেটা, তোর দুই একটা মাইকের তার তুর ছিঁড়লে এটা তুই রিকভারি পাবি, হুজুরের গলাটা নষ্ট হয়ে গেলে এটা রিকভারি করতে কষ্ট হবে তখন। যেভাবে তোদের জন্য, দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য চিৎকার করি, এই সহজ না, খুব মাগনা না। এটার জন্য আমাদেরকে অনেক মূল্য দিতে হয়, নির্মম নির্যাতন সহ্য করতে হয় আমাদেরকে, অন্ধকার কারা প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়েছে আমাদেরকে, স্বৈরাচারী শেখ হাসিনার সরাসরি টার্গেটে পরিণত হতে হয়েছে আমাকে, গোটা বাংলাদেশের প্রশাসন রাষ্ট্রযন্ত্রকে আমার ব্যক্তিগত বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, সমস্ত গোয়েন্দা সংস্থাগুলোকে আমার বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে, যেখানে আমার নাম পেয়েছে তছনছ করা হয়েছে। আমার মাদ্রাসা, বাবরি মসজিদ মাদ্রাসা এক বছরের জন্য সিলগালা করে রেখেছে।